হয়, যেহেতু মিডিয়া কিন্তু একটা দেশকে সংরক্ষণের জন্য একটা বড় ভূমিকা রেখে থাকে। আজকের এই ভারতবর্ষের কিছু গদি মিডিয়া আছে যারা মিথ্যা খবর পরিবেশন করে থাকে। বিগত কয়েকদিন আগে আমরা দেখেছি যে বাংলাদেশের কিছু খবর, বহুদিন আগের পুরানো খবর তারা এডিট করে বিভিন্ন রকম ভাবে তারা আমাদের এপার বাংলা এবং ভারতবর্ষে তারা প্রকাশ করে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের আমাদের চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এই প্রোগ্রামে ইনসাফ বাংলা থেকে শুরু করে জনতার রিপোর্ট এবং সিরাজ মিডিয়া থেকে আরো যারা যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আমি অনুরোধ করব যে আপনারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, যে সঠিক তথ্য আপনারা জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন। আপনাদের আমি সকলকে মোবারকবাদ জানাই। পাশাপাশি আজকের আমাদের চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে যে 2 দিন ব্যাপী মুসাবাকাতুল কোরআনের প্রোগ্রাম রাখা হয়েছিল, যে মেসেজটা আমরা দিতে চলেছি যে ভারতবর্ষে অনেক দর্সে নিজামি মাদ্রাসা আছে, যেখানে 8 বছরের কোর্স আছে, 10 বছরের কোর্স আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের দারুল উলুম জামিয়া জাকারিয়াতে 5 বছরের কোর্সে মাওলানা কমপ্লিট করতে চাই। সাথে সাথে যখন তারা মিশকাত শরীফে পড়বে, তখন তাদেরকে আমরা সরকারি সিনিয়র মাদ্রাসায় আলেম ফার্স্ট ইয়ারে ভর্তি করব এবং যখন তারা দাওরায়ে হাদিস পড়বে, তখন তারা যেন মাধ্যমিক বা আলিম পরীক্ষা দিতে পারে, সেই ব্যবস্থাও আমরা করছি। অর্থাৎ ধর্ম শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা তারা শিক্ষিত হবে। আর এটাও আমরা মেসেজ দিতে চাই যে প্রতি বছর শবে বরাতের তৃতীয় এবং চতুর্থ দিনে এই মুসাবাকাতুল কোরআনের প্রোগ্রাম হবে। আমরা অলরেডি বাংলার বিভিন্ন জায়গায় মেসেজ দিয়ে দিয়েছি এবং যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চায়, তারা খুবই আগ্রহী যে এই ধরনের প্রোগ্রামে আমরা বারবার আসতে চাই। ফলে এই মেসেজটা যাতে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে, সেই আশা আমরা আমাদের মিডিয়া বন্ধুদের কাছে আশা রাখবো। দুদিন ধরে যারা এটাকে লাইভ করছেন এবং দুদিন ধরে যারা এটাকে বাংলার
প্রোগ্রামটা কেন করলেন দুদিন ধরে?
দুদিন ধরে কোরআন প্রচারের প্রোগ্রামটা এই জন্য করলাম যে কোরআন হচ্ছে মুসলমানদের জীবন চলার একমাত্র গাইড। এই কোরআনকে মুসলমানরা ছেড়ে দেওয়ার কারণে মুসলমানরা আজকের লাঞ্ছিত, অপমানিত, হেয় প্রতিপন্ন হচ্ছে। একটা সময় ছিল কোরআনকে অনুসরণ করে, কোরআন পড়ে, কোরআনের পথ অনুযায়ী চলে মানুষ বিশ্বের শ্রেষ্ঠ আসন অধিকার করেছিল। এই ভারতবর্ষে প্রায় 1000 বছর শাসন করেছিল, তানারাও কোরআন পড়েছিলেন, কোরআনকে ফলো করেছিলেন। কিন্তু আজকের স্বাধীনতার 100 বছরও হলো না, ভারতবর্ষের মুসলমানরা যেন তৃতীয় শ্রেণীর নাগরিকে পৌঁছে গেছে। কারণ মুসলমানদের সেই মুসলমানিত্ব, মুসলমানের যে ক্রাইটেরিয়া, মুসলমানদের যে গুণ মুসলমানদের মধ্যে নেই। তার কারণ কোরআন এবং হাদিস যে যে পথ নির্দেশিকা দিয়েছেন, সেগুলো কিন্তু মুসলমানরা মানছে না। আজকের জেলে বলুন, থানায় বলুন, বিভিন্ন সমাজ বিরোধী কার্যকলাপে মুসলমানদের নাম বেশি দেখতে পাই। অ্যাকচুয়ালি কাজগুলো মুসলমানদের কাজ ছিল না, কিন্তু মুসলমানরা আজকের শরীয়ত বিরোধী, ধর্ম বিরোধী, কোরআন বিরোধী কাজ করার কারণেই আজকে তারা বিপদগামী হয়ে গেছে। এখান থেকে সেই মেসেজ দিচ্ছি, যে মেসেজ দ্বারা 1400 বছর আগে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীকে শান্তির বাণী পৌঁছে দিয়েছিলেন এবং লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ ইসলামের ছায়াতলে এসেছিল। অর্ধেক পৃথিবী শাসন করেছে মুসলিম শাসকরা। আগামী দিনে যেন আবার সেই দিন ফিরে আসে, সেই আশা আমরা রেখে।
শিক্ষার প্রয়োজনীয়তা কেন?
মাদ্রাসা শিক্ষার প্রয়োজনীয়তা এই জন্য যে মাদ্রাসা শিক্ষা যদি না থাকে, তাহলে কেবলমাত্র আধুনিক শিক্ষায় যদি শিক্ষিত হই, তাহলে আপনারা দেখছেন আজকের আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী জেলের মধ্যে আছেন, ভারতবর্ষের বড় বড় মন্ত্রী মিনিস্টাররা তারাও জেলে আছেন। তারা কেউ অশিক্ষিত বা মূর্খ নন, তারা শিক্ষিত হয়েছেন, সরকারি বেতন ভোগ করেছেন, উপরন্তু জনগণের টাকা লুট করেছেন তারা। এরকম বিডিও অফিসে দেখুন, বিএলআর অফিসে দেখুন, থানায় পুলিশ অফিসারদের দেখুন, মোট কথা প্রত্যেক সরকারি ডিপার্টমেন্টে তারা চাকরি করেন, সরকারি বেতন ভোগ করেন, পাশাপাশি তারা ঘুষ নিচ্ছে, কাটমানি নিচ্ছে, অনাচার অবিচার এবং দুর্নীতি করে যাচ্ছে। যদি তার সঙ্গে মাদ্রাসা শিক্ষা থাকে, তাহলে সে ভাববে যে সরকার আমাকে বেতন দিচ্ছে, সেই বেতন নিয়ে আমাকে জনগণের কাজ করতে হবে, পাবলিকের কাজ করতে হবে। সে ঘুষ নেবে না, সুদ খাবে না এবং কাটমানি খাবে না, সে রাজনীতির অঙ্গনে হোক বা সরকারি যে কোনো ডিপার্টমেন্টে হোক। সেই জন্য আমরা বারবার বলি, আমরা আমাদের সন্তানদেরকে doctor, master, engineer, IAS, IPS করব, কিন্তু সে ডিগ্রি অর্জন করে চাকরি পেয়ে শ্বশুর বাড়ি চলে যাবে, শহরে বাস করবে, বাবা মার প্রতিবেশীর হক আদায় করবে না। সেই জন্য আমরা বলি কোরআনের বাণী, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পাশাপাশি পিতামাতার যে হক, এটা মাদ্রাসা শেখায়, কোরআন শেখায়। সেই জন্য মাদ্রাসা শিক্ষার যে প্রয়োজনীয়তা খুবই গুরুত্ব আমাদের কাছে।
ফলো করেন আপনারা?
আমরা এখন যে সিলেবাসটা ফলো করছি, যে দরসে নিজামের যে সিলেবাস, তার পাশাপাশি আমাদের মধ্যশিক্ষা পর্ষদ এবং আমাদের যে মাদ্রাসা বোর্ডের যে সিলেবাস, সেটাকে সমান্তরালভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একদিকে যেমন হাদিস তফসির পড়বে, ফিকা পড়বে, অপরদিকে ইংরেজি, অঙ্ক, বাংলা, বিজ্ঞানে তারা পারদর্শী হয়ে তারা যেমন একদিকে ধর্মীয় ব্যক্তিত্ব হবে, পাশাপাশি তারা ডিএম হতে পারবে, বিডিও হতে পারবে, আইএএস হবে, আইপিএস হবে। এই স্বাধীন ভারতের সর্বপ্রথম যিনি শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, তিনি কিন্তু একজন মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন। তো মৌলানা আবুল কালাম আজাদের অনুসারী যাতে হতে পারে, আগামী দিনে একদিকে ধর্ম শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা শিক্ষিত হতে পারে, সেই চেষ্টা চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন করেই যাচ্ছে।
কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব বলছে যে মাদ্রাসায় দেশদ্রোহী বা জঙ্গি তৈরি হচ্ছে, এটা কি সত্যি?
অ্যাকচুয়ালি, এক মিনিট বন্ধ করুন, আমি উত্তরটা দিচ্ছি। दो उससे थोड़ा मैं बोल लूं, फिर बाद में आप
এক মিনিট আর এক
আপনারা যে প্রশ্ন করলেন যে কিছু মিডিয়া বা কিছু রাজনৈতিক দল,
স্বাধীনতার ইতিহাস বলছে হাজার আলেম ওলামারা কি বলছে?
বিশেষ করে একটা রাজনৈতিক দল, তার নাম আমি নিচ্ছি না আমাদের এই পবিত্র মঞ্চে, সে যখন বলেছে যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, অ্যাকচুয়ালি এটা মনে রাখতে হবে, মুসলমানদের মধ্যে কোনো জঙ্গি সংগঠন আমার এই বয়সে আমি দেখতে পেলাম না। যদি থাকতো হয়তো আমি ব্যক্তিগতভাবে খুশি হতে পারতাম। তার কারণ আপনাকে বলি, মিডিয়ার সামনে বলছি, প্রশাসন শুনছে, আইবি ডিআইবি শুনছে, যখন মায়ানমারে রোহিঙ্গাদেরকে হত্যা করা হচ্ছিল, তখন আমি বাংলাদেশের কক্সবাজারে আমি, আমার ভাইপো নাসিম আক্তার এবং মৌলানা আব্দুর রহিম, আমরা এক সপ্তাহ বাংলাদেশের কক্সবাজারে ছিলাম। সেদিন আমার মনে হয়েছিল যে ভারতবর্ষের গদি মিডিয়া, প্রিন্ট মিডিয়া যে প্রচার করে যে বাংলাদেশ থেকে জঙ্গির অনুপ্রবেশ হয়েছে, পাকিস্তান থেকে জঙ্গির অনুপ্রবেশ হয়েছে, তাদের কাছে এই ধরনের RDX পাওয়া গেছে, এই ধরনের এ পাওয়া গেছে, তারা নাশকতার ছক করছে।
তাদের নামগুলো যেহেতু মুসলিম।
আমার অবাক হয়েছিল সেদিনে যে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে বর্ডার ক্রস করে যেখানে কাঁটা তারের ঘেরা, যেখানে বিএসএফ এবং মিলিটারিরা ছেয়ে রয়েছে, সেটা ভেদ করে যদি সেই জঙ্গিরা ভারতে প্রবেশ করতে পারে, তো সেই হতভাগা কুলাঙ্গার জঙ্গিরা কেন মায়ানমারে যেতে পারলো না? ক্যানিং নদীর মতো একটা নদী আছে, এপারে টেকনাফ, ওপারে মায়ানমার, হেঁটে পার হচ্ছে। ভাটার সময় রোহিঙ্গারা বাংলাদেশে পার হয়েছে নৌকায় চড়ে, আমরা নদীর পাড়ে দাঁড়িয়ে দেখেছি। সেদিন মনে হয়েছিল যদি সত্যিকারের মুসলিম জঙ্গি থাকতো, তারা ভারতে প্রবেশ না করে, বাংলাদেশে প্রবেশ না করে, তারা নিশ্চয়ই মায়ানমারে তারা চলে যেত। শুধু তাই নয়, একটা ছোট্ট দেশ ইসরায়েল, তারা 200 কোটি মুসলিম, 57 কান্ট্রি মুসলিম দেশের বুড়া আঙুল দিকে তারা লড়াই করছে। কোথায় মুসলিম জঙ্গি, কোথায় মুসলিম টেরোরিস্ট? কেন তারা ইসরায়েলের মোকাবেলা করতে পারছে না? কেন মায়ানমারের বুদ্ধিস্টদের মোকাবেলা করতে পারছে না?
হামাসকে তো জঙ্গি সংগঠন বলা হচ্ছে।
অ্যাকচুয়ালি জেনে রাখবেন, এই জঙ্গি তৈরি করেছে ইহুদি এবং খ্রিস্টানদের একটা গ্রুপ। আর বর্তমানে যদি জঙ্গি গ্রুপের মধ্যে নাম লেখানো যায়, সেটা ভারতবর্ষের আরএসএস কে বলা যেতে পারে, যারা ভারতবর্ষের সংবিধানকে মানে না, গণতন্ত্রকে মানে না। এবং আরএসএস এর যে প্রধান মোহন ভগবত, আপনারা প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া দেখেছেন, সে বলেছে যে ভারতবর্ষের সংবিধানকে আমরা মানি না। অ্যাকচুয়ালি যেদিন রাম মন্দির ঘোষণা হয়েছিল, সেদিনই ছিল তাদের অ্যাকচুয়ালি স্বাধীনতা, এবং তারা মনুসংহিতা, সেটাকেই তারা স্বাধীনতার রক্ষা কবচ মনে করে। ডক্টর বি আর আম্বেদকরের লেখা সংবিধান তারা কোনোদিন মানে না। ফলে ভারতবর্ষে যদি কোনো টেরোরিস্ট বা জঙ্গি সংগঠন থেকে থাকে, সেটা হলো আরএসএস। কিন্তু ভারতবর্ষের মুসলমানরা তারা স্বাধীনতার আগে কালাপাহাড়ে জেল খেটেছে, হাজার হাজার বিজ্ঞ ওলামাদের লাশ ঝুলেছে। মাল্টার জেলে আমাদের শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ফজলে হক খায়রাবাদী রহমতুল্লাহ আলাইহি, তারা ব্রিটিশদের সঙ্গে লড়াই করেছিল। কিন্তু যারা ভারতবর্ষের গদিতে বসে আছে, নাথুরাম গডসের উত্তরসূরিরা, তারা কিন্তু সেদিন মুচলেকা দিয়ে ফিরে এসেছিল। আর তারাই আজকের ভারতবর্ষে, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সার্বভৌমত্বকে তারা বিপন্ন করে তুলছে। অর্থাৎ আমরা বাই চয়েস মুসলিম নই, বাই চান্স নই, বরং বাই চয়েস হিন্দুস্তানি। আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশে যায়নি, পাকিস্তানে যায়নি, আমাদের পূর্বপুরুষরা ভারতে থাকাকে পছন্দ করেছিল, তাই তারা এই দেশেই মরেছে। আমরা এই দেশেই জন্মেছি, এই দেশেই আমরা মরব, আমরা এই দেশেরই নাগরিক। কিন্তু যারা বিভিন্ন দেশ থেকে এসে আজকের এখানে আরএসএস বা বিজেপি করছে, তারা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে ভোটের রাজনীতি করতে চলেছে। তাই আমি মিডিয়ার সামনে বলবো যে আমরা হিন্দু মুসলমান যদি ঐক্যবদ্ধভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, কোনো অপশক্তি, অপসংস্কৃতি আমাদের মাঝে বিভাজনের রাজনীতি করতে পারে না। আমরা যেমন স্বাধীনতার আগে ব্রিটিশদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করেছিলাম, আজও আমরা যদি হিন্দু মুসলিম খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করি, তাহলে আমাদের মাঝে কেউ বিভেদের প্রাচীর তুলতে পারবে না।